নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ এগারোই সেপ্টেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, গতকাল মঙ্গলবার সেভাবে বৃষ্টির দাপট না দেখালেও আজ বুধবার বৃষ্টি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আবার নতুন আপডেট জারি করেছে। সেখানে জানানো হয়েছে, নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে সাগরে, যার প্রভাব আবারও পড়তে পারে বঙ্গের উপরে। এই মুহূর্তে যে নিম্নচাপটি রয়েছে তার শক্তি ক্ষয় করে উড়িষ্যা হয়ে মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে। তবে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তার সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। গতকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গে তেমন ভারী বৃষ্টি হয়নি কোথাও। তবে আজ বুধবার থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি লেগেই থাকবে। সপ্তাহের তৃতীয় কর্মদিবসে পশ্চিমবঙ্গের ছয় থেকে সাতটি জেলায় ভারী বৃষ্টিপাত হবে। আগামীকাল বৃহস্পতিবার আরও বেশি সংখ্যক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি ভেজা ভোরে শহরের মুখ দেখে শুরু হবে দিন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ বুধবার ও বৃহস্পতিবার সারাদিন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে রাজ্য জুড়েই, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে রাজ্যে। দক্ষিণবঙ্গের উপকূল সহ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল উড়িষ্যার পুরী থেকে বেশ কিছুটা সরে গেছে। স্থলভাগে প্রবেশ করে গতকাল রাতে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। গতকাল দুপুরের পর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়। এর ফলে এটি আরও শক্তি হারিয়ে ফেলে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার দক্ষিণবঙ্গের তিন জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার আরও বেশি সংখ্যক জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেদিন ছয়টি জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার আবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। ওই তিন দিনের মধ্যে যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেদিন সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
আজ বুধবার উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়িতে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায় ভারী বৃষ্টি হবে। শুক্রবার ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় বৃষ্টির প্রবণতা কমেছে। তবে আজ থেকে দেশে বৃষ্টি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি তারা জানিয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এদিকে এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি সামান্য উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়ে বর্তমানে উড়িষ্যা ও তৎসংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশে অবস্থান করেছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, আগামী দুই থেকে তিন দিন গরম কিছুটা কমতে পারে। এ সময় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তিনি আরো বলেন, বুধবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সংস্থাটি জানিয়েছে, গভীর নিম্নচাপের কেন্দ্রে আটচল্লিশ কিলোমিটার মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপের কেন্দ্রের নিকটবর্তী এলাকা সাগর উত্তাল রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।